নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. প্রত্যেকবারের মতন এবারেও আমরা টেস্ট করার জন্য বসে গেছি। হ্যাঁ, কিছু নতুন ভ্যারাইটি যুক্ত হয়েছে, আবার পুরনো ভ্যারাইটিগুলো কিছু ক্ষেত্রে টেস্টের পরিবর্তন এসছে কি না আজকে জানাবো। এখান থেকে মোটামুটি আমি 10টা ভ্যারাইটি আপনাদের বলে দেব যে এই 10টা ভ্যারাইটি আম গাছ আপনি চোখ বন্ধ করে কিনতে পারেন, ঠিক আছে? এখান থেকে আম খাবো আর 100% সঙ্গে সঙ্গে যে নামটা বলবো আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে খাতা পেনে নোট করবেন। তো নোট আপনারা চালু করুন, ততক্ষণ আমরা চালু করি। অমিতদা, আজকে বসেছি, কটা কটা ভ্যারাইটি নিয়ে বসেছেন মোটামুটি?
কত? 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা মোটামুটি।
মোট 10টা। তাহলে 10টা কী করে বলবো এখান থেকে? তাহলে 5টা ভ্যারাইটি বলবো, ঠিক আছে? নোট করুন 5টা। চলুন অমিতদা, 5টা ভ্যারাইটি মোটামুটি আমরা বলবো। কাটুন, কোনটা ফার্স্ট খাওয়াবেন দেখি।
প্রথমেই Vietnam all time
Vietnam all time, হ্যাঁ।
একটা আম, কালারটা দেখো
হুম হুম, সুন্দর কালার। এর ফলন কেমন ধরে?
অস্বাভাবিক। আমি আগে একটা আমাদের চ্যানেল থেকে ভিডিও দিয়েছিলাম, থোকা থোকা ধরে, একটু বেশি পেকে গেছে।
হুম, আচ্ছা, এটা দাদার সঙ্গে একটু পরিচয় করিয়ে দাও।
হ্যাঁ, ইনি হচ্ছেন মিঠুনদা।
হুম
হ্যাঁ, অনেকেই চিনবেন।
নমস্কার।
হুম
এনার খুব ছাদ বাগানি একজন, খুব খুব ভালো ছাদ বাগানি।
হুম,
হ্যাঁ, খুব সুন্দর গাছ করেন। হ্যাঁ হ্যাঁ, একজন
কিছুদিন পরে দেখতে পাবো গ্রিন ফ্রেন্ডসে, তাই তো?
একদম একদম।
শিক্ষক। হ্যাঁ, এরপরে উনি নিজেও ওনার বাগানের ভিডিও ছাড়েন প্রায়।
হুম
খুব সুন্দর গাছ সম্পর্কে ধারণা আছে। হ্যাঁ, উপস্থাপনাও খুব সুন্দর, আমার খুব ভালো লাগে।
হুম
আমি নিয়মিত দেখি ভিডিওটা, অনেক দিন থেকে পরিচিত। হ্যাঁ, মিঠুনদা এসেছেন, আমি ওনাকে বলেছিলাম আসার জন্য।
হুম,
আমার কথা রেখেছেন, আপনাকে ধন্যবাদ।
অল টাইম এটা খান, আম খান।
হ্যাঁ,
অল টাইম যেটা, এটা মোটামুটি কি বছরে দুবার তিনবার হয় না সবসময়?
দুবার হয়, খেতে কেমন সেটা বলো।
বছরে দুবার হয়। খেতে খুব ভালো। মোটামুটি এই আম কিন্তু যারা অল টাইম কেনেন সেই আমের টেস্ট সেরকম পাওয়া যায় না, কিন্তু ভিয়েতনাম অল টাইম একটা ভালো আম, ভালো আম।
দারুণ খেতে, সত্যি দারুণ খেতে হবে।
হ্যাঁ,
মিষ্টি, সুন্দর একটা ফ্লেভার আছে।
তবে বেশি পেকে গেছে, বেশি পেকে গেছে।
হ্যাঁ।
তবে অল টাইমের মধ্যে এত ভালো খেতে, বেশ ভালো কিন্তু।
হুম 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 হুম, চলুন নেক্সট,
নেক্সট মিয়াজাকি।
নেক্সট মিয়াজাকি। হ্যাঁ, মিয়াজাকি মোটামুটি মার্কেট ভালোই নিয়েছে, তাই তো?
এ সারা জীবন চলবে, এর একটা ক্রেজ আছে।
এর একটা ক্রেজ আছে, হ্যাঁ।
মিয়াজাকি আমরা গতবার খেয়ে আমি বলেছিলাম যে কুত্তায়ও খাবে না, হ্যাঁ, কিন্তু আমার সেই ধারণা এবার চেঞ্জ হয়েছে।
হুম
আমার মনে হচ্ছে যে এইসব বিদেশি আম যেগুলো আমরা আগে খেয়েছি প্রথমবারে, মনে হয় অ্যাডজাস্ট হতে একটু সময় লাগছে।
হুম
তো এবারের টেস্ট দেখলেই বোঝা যাবে আগের তুলনায়। তুমি খাও, হ্যাঁ, গতবার তুমি যেভাবে মুখটা ভেসকিয়েছিলে, হ্যাঁ, আশা করি এবারে সেই রকম অবস্থা হবে না।
হ্যাঁ, এবারে আমরা এবারেও দু তিন জায়গায় আমরা খেয়েছি মিয়াজাকি, ঠিক আছে? মিয়াজাকির মোটামুটি এটা কি কবে তোলা?
এটা এটা এইটা এইটা আজকেরই তোলা মনে হয়, এইগুলো দুদিন আগের।
হুম হুম দুদিন রেখে খেলে ভালো হয়। না, অ্যাকচুয়ালি নামের সঙ্গে এর যে চল, যেটা নামের সঙ্গে যেটা আমরা বলি, যে হয়তো একটা আম খাওয়ার পরে লোক ভাববে যে তার সব প্রধান যেটা ভাবে মিষ্টতা, যে একটা মানে মিয়াজাকির মতন আম, তার একটা আলাদা গুণ থাকবে।
এটা
তবে মিয়াজাকি এটা দেখেছি যে যার ছাদে আম মিয়াজাকি গাছ আছে, ফলন কিন্তু প্রত্যেক বছর হয় আর ফলন ধরে।
আমাদের এই ঠিক বলেছেন যে দুদিন রেখে পরে এর টেস্টটা অনেক বেড়ে গেছে,
এটা এটা
হুম,
অনেকটা বেড়ে গেছে।
এটা এটা দুদিন আগের তোলা।
ওটা দাদা শুধু শুধু মানে টেস্ট নয়, এর গন্ধটাও মানে পাচ্ছেন। কিন্তু যেদিন যেদিন গাছ থেকে পেড়ে এটা মিয়াজাকিটার সঙ্গে খাওয়া যাবে না।
ওই জন্য একটু টক টক লাগে।
হ্যাঁ, টক লাগে না, ফ্লেভারটাও আসে না।
হুম
ফ্লেভারটা ভালো, ভালো আম। এই যে আপনি কি করে বলেছেন প্রথমবার নাকি প্রথমবার টেস্ট কম হয়েছিল,
বিচ্ছিরি হয়েছিল,
এটা খুব দারুণ আম, দারুণ খেতে।
মানে এটা কি না, এটা হতে পারে যে আমরা হয়তো ওই দিনে পেড়ে ওই দিনে খাওয়া হয়েছে।
যথেষ্ট ভালো খেতে।
সেটা হতে পারে না। আজকে যে অ্যাকচুয়ালি টেস্টও তো এক একজনের কাছে এক এক রকম।
হুম,
আজকে যে পাড়া আমটা খাচ্ছি সেটা যে একদম ফেলে দেওয়ার মতন তা তো নয়।
সেটার এটার মধ্যে অনেক তফাৎ তাও।
আর রেখে দিলে তো এটা আরও দারুণ টেস্ট হয়ে যাচ্ছে।
হুম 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 আমি আরও একবার খেলাম, ঠিক আছে, আরও একবার খেলাম। মিয়াজাকির পর কী নিচ্ছেন?
এবারে আটটু ইটু খাই, গতবারও খেয়েছিলাম।
হুম,
আটটু ইটু সবই প্রায় শেষ, এটাই আছে,
অবশ্যই মিয়াজাকি একটা করে ছাদে বসান। তবে আম যখন পারবেন একটু দুদিন রেখে, এটা কচি আম।
এটা ভালো হবে না।
ভালো হবে না, পাকেনি ঠিক মতো, পরিণত হয়নি।
হুম, না ঠিক আছে, একটু একটু এখানে বড় আছে তো একটা।
দেখি,
কেমন আম গো? গতবারের থেকে ভালো লাগছে?
মনে নেই গতবারে কিরকম,
তুমি খুব খারাপ বলেছিলে।
মনে রাখা মুশকিল।
কিন্তু এটা একেবারে অপরিণত মনে হচ্ছে।
এটা যে কোনো কারণে হোক কচি আম, যে বোটাটা যে কারণে হোক
না, আপনার তো কচি কচি
এই দেখো, এর ইয়েটা এখনো শক্ত হয়নি,
অনেক আগেই ঠিক হয়ে
আটিটা।
আটি কেটে যাচ্ছে।
আটি কেটে যাচ্ছে।
হুম, না না, জোর জবরদস্তি করবেন না, দেখাই যাচ্ছে কচি আটি। এর ফলন কি প্রত্যেক বছর হয়?
প্রত্যেক বছর হয় এবং ভালো ফলন, বিশাল।
আর ফলের সাইজ বড় হয় না?
এই যে এইটা, এই যে আটটু ইটু
হুম, করতে পারে চোখ বন্ধ করে।
এতদিন ধরে একটা একটা করে পড়েছে পেকে, আজকেই পেলাম না।
হুম
এইটাই পড়ে ছিল,
হুম। শুরুর দিকে মিয়াজাকির যে দাম ছিল চারার, আর এখন সেই চারার দাম কোথায় চলে এসেছে।
কোথায় চলে গেছে। আমরা এখন 200 টাকায় বিক্রি করি।
মিয়াজাকি?
কেনসিংটন প্রাইড, এটা কাটছি।
না না, মিয়াজাকি 200 টাকায় চারা বিক্রি করেন, তাই নাকি? সর্বনাশ। তাহলে চারার দাম শুনতে চাইছিলেন যারা, আপাতত একটা গাছ কিনতে বলেছি, সেটা হলো মিয়াজাকি।
কেনসিংটন প্রাইড নেন।
হুম, এই গাছটা কিনুন, মিয়াজাকির পরে এই গাছটা কিনুন।
হুম
এই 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 আমটা খুব ভালো আম,
হুম দারুণ।
দারুণ আম। এটা অস্ট্রেলিয়ার কমার্শিয়াল ভ্যারাইটি একটা, দারুণ আম।
হুম হুম দারুণ আম। আমি কিন্তু খাচ্ছি গো, তুমি খাবে একটু? কেনসিংটন প্রাইড দারুণ আম কিন্তু।
দারুণ আম।
হুম, নাও।
হুম,
খুব ভালো, ভালো টেস্ট।
খাওয়ার সঙ্গে সঙ্গে বলে দিয়েছি ওই জন্য এটা একটা কিনুন।
এরপরে যাচ্ছি, এটা একটা একেবারেই নতুন আম, রজি গোল্ড। কালারটা সেইভাবে আসেনি, তবে গোল্ডেন আসছে, কালারটা আসছে তো। রজি গোল্ড একেবারে নতুন ভ্যারাইটি। হ্যাঁ,
ও, এটা আমেরিকার একটা কমার্শিয়াল ভ্যারাইটি, অস্ট্রেলিয়া।
আমাদের কাছে এখনও চারা অ্যাভেলেবেল না, কিন্তু আমরা চারা এনেছিলাম, ফলটা পেয়েছি, তার জন্য দেখি কেটে দেখি কীরকম জিনিস।
হ্যাঁ, কাটার সময় রস বার হচ্ছে ওটা।
হ্যাঁ, তবে এর ভেতরে রিং আছে, জেলি রিং। এটাই সবথেকে আমের সবথেকে বড় মাইনাস পয়েন্ট, যে ফুলে এই জেলি রিং থাকে,
যে কটা খেলাম এখনও কোনোটার কিন্তু আঁশ নেই।
এটাকে বলে জেলি রিং। এই যে এইটাই
আচ্ছা আচ্ছা, জেলে রিং।
সিড, মানে জেলি সিড বলে অনেকে, জেলি রিং এটা।
অ্যাকচুয়ালি আমাদের কথা একটু নরম হয়ে যাবে,
হুম হুম হুম
হ্যাঁ, নরম হয়ে যাবে।
যেটা আমাদের হিমসাগরে হয়ে যায়।
হুম হুম
এটা কি আম বললেন?
নো, এটা হচ্ছে রজি গোল্ড।
এটা
একটু খেয়ে দেখুন, আমরা খাইনি তো এর আগে কোনো দিন।
নতুন একটা আম।
হুম,
না খুব একটা
একটু টক ভাব আছে কিন্তু
হুম
না, ওর থেকে আপনার Vietnam all time,
পুরো পাকেনি।
হুম
Miyazaki, Kensington pride ভালো।
বেশি ভালো।
রোজি গোল্ড চলবে না এই মুহূর্তে, চলবে না।
এটা এখনো পুরোপুরি পাকেনি, তবে খারাপ হওয়ার কথা না, যার নাম আছে বাজারে।
কিন্তু মানে ভালো মন্দ যেটা মুখে ঠেকবে সেটা তো সঙ্গে সঙ্গেই বলতে হবে।
হুম হুম এটা হচ্ছে পুষা সুরিয়া।
পরে খেয়ে আবার পরে পুষা সুরিয়া, হ্যাঁ
পুষা সুরিয়া কিন্তু অপরিণত অবস্থায় পড়ে গেছে, একটু কেমন ঠুটো ঠুটো হয়ে গেছে, তবুও কেটে দেখি।
হুম। আর সূর্যার কালারটা তো আরও সুন্দর হবে, প্রমিনেন্ট হবে।
হুম হুম একটা একটু কেটে দেখি। এ বাবা, একেবারে নরম হয়ে গেছে।
পুষা সুরিয়া।
খান। এটা ভালো আম, কিন্তু এখন এই মানে অপরিণত অবস্থায় পড়েছে তো কেমনটা হবে জানি না।
ওটা টক আম খেলাম আগেরটা, আর এটার মধ্যে মিষ্টি ভাব নেই,
না, তবে দাদা আমি এটা খেয়েছি যে একটা মানে অরিজিনাল খোসা সরিয়াটা অনেকটা রেডিশ হয়ে যায়, খেতে অবশ্যই খুব ভালো।
ফ্লেভার আছে। হুম হুম
খুব ভালো হয়
না,
এটা
ভ্যারাইটি।
এটা অপরিণত আম, হ্যাঁ সেটা হতে পারে।
অপরিণত, একটা অপরিণত।
পুষা সুরিয়া ভালো মার্কেটও করেছে।
হুম।
খুব ভালো আম, কিন্তু এটা কাঁচা অবস্থায় পড়ে গেছিল।
হুম বুঝতে পেরেছি।
এবারে আসি লেডিজেনে। আগের থেকে বলে দিচ্ছি, এটা কিন্তু পাকেনি এখনো ভালো।
আচ্ছা, তাও পেরেছেন তাই তো?
হ্যাঁ, তবুও না পেরেছি, দেখা যাক খেয়ে।
সঙ্গে সঙ্গে রস বেরোচ্ছে কাটার সাথে সাথে।
কালারটাও খারাপ না, একটা টক গন্ধ আসছে কিন্তু। কেমন?
এটা কি আছে?
এটা হচ্ছে লেডিজেন।
লেডিজেন,
লেডিজেন, লেডিজেন। এটা ঠিক আছে।
এটা ভালো।
লেডিজেন ভালো আম, লেডিজেন একটা করতে পারেন। তবে এতক্ষণ যতগুলো আম খেলাম এটার হালকা আঁশ আছে।
হুম, হালকা একটা ফাইবার আছে।
হুম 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 হুম
ফাইবার আছে তো দেখাই যাচ্ছে।
নেক্সট নেক্সট কাটুন
ব্যানানা
দেখি এতগুলোর সঙ্গে এবারে যখন ব্যানানা খাই কেমন লাগে।
সবাই জানে ভালো আম,
তবে লেডিজেনটা পাকলে আরও বেশি হবে।
এরা নতুন করে। নেন।
লেডিজেন অসাধারণ খেতে, আমি খেয়েছি, দারুণ খেতে লেডিজেন।
হুম, আর বড় বড় সাইজের হয়, গোল।
হুম
ব্যানানা তো প্রায় পরীক্ষিত হয়ে গেছে, এটা ভালো আমি।
হুম নাম রকমাই সবাই জানে।
ব্যানানাটায় একটা ইয়ে আছে, নখ দিয়ে ছাড়াতে পারবেন পুরো আমটা।
হুম হুম
আমি যেখানেই গেছি নখ দিয়ে ছাড়িয়ে খাওয়ার চেষ্টা করি, যা দেখি খুব আরামসে পুরো গোটা আম ছাড়ানো যায়। এই দেখুন,
হুম নাম রকমাই,
দুর্দান্ত আম ব্যানানা। ব্যানানা কিনবেন অবশ্যই, ব্যানানা কিনবেন একটা করে।
এটা তো কোনো কথা হবে না। নাম রকমাই, নাম রকমাই খুব ভালো আম। হ্যাঁ
নামডকমাই খাওয়ার আগেই বলছি সবাই একটা করে নিয়ে রাখবেন, নামডকমাই ভালো আম।
ভালো আম।
হুম, এর সবার থেকে ফ্লেভার অন্য, কোনো আঁশ নেই, কিছু নেই, আর একদম মিহি নোত, দারুণ, তাই না?
না, ভালো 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 ভালো।
দারুণ টেস্ট।
একটু বন্ধ করো।
অমিতদা কি নিয়ে এলো চলুন দেখি।
হানিডিউ, আমি এ পর্যন্ত যত আম খেয়েছি এর উপরে কোনো ভালো আম আমার মনে হয়নি।
হুম,
এবার টেস্ট বিভিন্ন জনের হয়, বিভিন্ন রকম হতে পারে, কিন্তু অসাধারণ আম হানিডিউ।
হ্যাঁ হ্যাঁ,
আমি যে আসে আমার কাছে আমি আগে বলি হানিডিউ একটা নেবেন, কারণ এর এত ফলন এবং অসাধারণ খেতে। হ্যাঁ,
হ্যাঁ,
বীজটা একেবারে পাতলা। এর একটা বড় প্রবলেম এই যে রিং হয়।
এরও রিং হয় তাই তো?
এই জন্য আমি দুটো আম ওই আর একটা নিয়ে আসলাম। হুম
এটা আরো আগে কাটলে ভালো হতো, একটু বেশি পেকে গেছে।
এটা রিং যে আমকে হয় তার পাকার আগে খেতে হয় রিং হলে।
হুম এই জন্য আমি এইটা একটু কাঁচা অবস্থায় তুলে নিয়ে আসলাম, তারও হয়ে গেছে। ঠিক আছে, এই একটা বড় প্রবলেম। এটা খুব মানে বুঝে শুনে এই গাছটাকে, এই ফলটাকে খেতে হবে।
তবে এগুলোর মধ্যে একদম আপনারা এটা কিনবেনই। এর আগে কোনটা খেলাম আমরা?
কেনসিংটন প্রাইড, লেডিজেন,
এই একটা
এই
ব্যানানা,
ব্যানানা, হ্যাঁ,
জানা নাম রকমাই
নামডকমাই
নামডকমাই, নামডকমাইটা মানে
কেন ইয়ে ভিয়েতনাম অল টাইম খাবে না?
প্রথম আমি যেটা।
হ্যাঁ, প্রথম যেটা।
হুম হুম,
হ্যাঁ
এ হানিডু টেস্ট না করলেও ভালো।
হুম
এটা তো এখন পেরে আনলেন সঙ্গে সঙ্গে যেটা খাচ্ছি।
অসাধারণ খেতে হানিডিউ। হ্যাঁ,
শেষে আরও একটা মিয়াজাকি কাটা হচ্ছে।
কাঁচা রয়েছে।
ঠিক আছে, কাঁচা মিয়াজাকি খাও।
নেন।
তাহলে 5টা কিনবেন, ফার্স্ট ব্যানানা একটা কিনে নেবেন, তারপরে নাম ডকমাই একটা, Vietnam all time,
নাম ডকমাই, honey dew,
honey dew, Miyazaki, লেডিজেন।
ladies.
হ্যাঁ, লেডিজেনটা খুব ভালো, মানে এখানে যতগুলো খেলাম। এটাও পাকিনি,
না।
টকটক আছে। হ্যাঁ, এতক্ষণ কোথায় বকবক করছিলাম মোটামুটি আগে বুঝে গেছেন সবাই। তবে এই যে নম্বরটা দেওয়া আছে 9163596033, এই নাম্বারে আপনারা যদি একবার হাই লেখেন বা আপনারা এই নম্বরে একটা মেসেজ করেন তাহলে আপনাদের দামের লিস্ট চলে যাবে। আর এই প্রত্যেকটা গাছের দাম নিয়ে আমরা বহুবার প্রচার করেছি, এই প্রথম নয়। তাই আজকের ভিডিওতে আর দাম বলে টাইম নষ্ট করিনি, ছোট্ট ভিডিও করেছি, এত ছোট ভিডিও করি না। আজকে যে ছোট ভিডিও করেছি শুধুমাত্র আপনাদের সুবিধার্থে, কারণ আমাদের চেনা নার্সারি যে।